Hi friends, welcome back to my channel Sampurna lifestyle. দেখো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি যেখানে কাজ করি সেই বাগানটা শেয়ার করছি। দেখো কত সুন্দর বাগানটা, আর পেয়ারা কেমন হয়েছে তারা দেখাচ্ছি। দেখো পেয়ারা দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ পেয়ারা? দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে, বাপরে। দেখো দেখো মালিক কাজ করছে। দেখো কত পেয়ারা দেখবে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি বড় বড় পেয়ারা। এই দেখো, দেখতে পেলে তোমরা? এই দেখো, দেখছো কত বড় বড় পেয়ারা? দেখো লেবু গাছ দেখাচ্ছি, দেখো দেখো বাতাবি লেবু দেখতে পাচ্ছ? দেখো কত বড় বড় লেবু দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, আজকে একটু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করতে পারলাম, কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আজকে আমি রান্না করেছি তোমার ডাল ভাত করেছি আর আলু মাখবো, আর লাস্টে ডিমের মামলেট করেছি, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি যে আমি আলুটা কীভাবে মাখবো, চলো তোমরা দেখো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে দিয়েছি তোমার শুকনো লঙ্কা, পেঁয়াজ, আলু, রসুন, জিরে দিয়ে একটা লাল লাল করে ভাজা হলে আলুটা মাখবো, ঠিক আছে? সব গাছের বন্ধুরা, এই দেখো এগুলো গাছের সব। তোমাদেরকে দেখালাম যে প্রাকৃতিক দৃশ্য, যে বাগানে গাছ লাগালে ভালোভাবে যদি গাছ লাগানো হয় আর ভালোভাবে যদি গাছের পুষ্টি করা হয়, গাছকে যত্ন করা হয়, তো গাছ কোনোদিন বেইমানি করে না, গাছ তার ফল ফলায়। তো তোমাদেরকে দেখালাম। তো আরও আমি কী কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা কন্টিনিউ আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। যেহেতু সোমবার, আমি তো খাবো না, আমি আলাদা নিজে প্রেশার কুকারে ভাত আলু সেদ্ধ করে নেবো। তো দিদারা খাবে, তো দিদাদের জন্য এটা করা হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কি রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলু মেখেছি, ভাত, এই দেখো ডিমের মামলেট আর ডাল। এইটা এবার একটু কারি পাতা দিয়ে সাতলাবো, তো দেখো কেমন লাগলো, ঠিক আছে?